আমি মিরাজ, Cox traveller, cxb traveller বললে সবাই চিনে। তো আমি এখন রয়েছি বান্দরবন জেলাতে। বান্দরবন জেলা বলতে বান্দরবন জেলার যে নাইক্ষ্যংছড়ি উপজেলা, সেই নাইক্ষ্যংছড়ি উপজেলার যে সোনাইছড়ি যে উপবন কেন্দ্র অথবা সোনাইছড়ি যে একটি, না, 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 no, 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 সেই সোনাইছড়িতে রয়েছি। উদাহরণ দিয়া গুদা। আনা আমি কই। এ, নামি দের কই, নামি দের কই, দুই ছবি তুলবে। ওই একটি কাঠের একটি এখানে ঘর করছে, উঁচা জায়গা, টাওয়ার। সে টাওয়ারটাতে আমি উঠছিলাম। আর ভাই তারা আরও নামাই দের। তো আসলে কি করি, নামি যা পড়ের, এছাড়া তো উপায় নাই। তো আসলে পিছনে বিশাল বড় পাহাড়, অনেক উঁচু উঁচু পাহাড়। আসলে রোদের ঝলকে দেখা এটা স্পষ্ট আসতেছে না, আমার মোবাইল এরকম কভার করতেছে না। তা আসলে নাইক্ষ্যংছড়ি যে সোনাইছড়ি, সোনাইছড়িতে আসলে এখানে আপনার যদি এখানে কিছু জুম ঘর আছে, যে জুম ঘরগুলোতে আপনার থাকতে পারবেন। যে সামনে এদিকে জুম ঘরগুলো আছে, তো জুম ঘরে এখানে প্যাকেজ যে থাকা খাওয়া, বসা এবং একটা প্যাকেজ। বেশিরভাগ এখানে ব্যাচেলাররা একটু বেশি আসে, জুম ঘরে আসে। তো জুম ঘরগুলা খুব পারফেক্ট জায়গা এবং পাহাড়ের সমুদ্র পৃষ্ঠ থেকে আমরা অনেক উঁচুতে রয়েছি। এই নাইক্ষ্যংছড়ি, সোনাইছড়ি, জুমছড়ির বিশেষ করে এই ঘরগুলোতে। তো আসলে আপনারা যারা এই যে সোনাইছড়িতে আসতে চাচ্ছেন, আমি তাদের একটা টিপস দিব আসার ট্রাভেলিংয়ের। আসলে কক্সবাজার থেকে আপনারা নাইক্ষ্যংছড়ি এবং সোনাইছড়ি আসার জন্য একটা রিজার্ভ সিএনজি অথবা চাঁদের গাড়ি নিয়ে নেবেন, এছাড়া এখানে আসতে পারবেন না। তো সিএনজি নিয়ে আসলে এবং চাঁদের গাড়ি নিয়ে আসলে আপনারা নাইক্ষ্যংছড়ি দেখতে পারলেন, যে ঝুলন্ত ব্রিজ লেকের পার, এবং সোনাইছড়িটা ঘুরতে পারলেন। এবং সোনাইছড়িতে আসার জন্য আরেকটা মাধ্যম হচ্ছে যে কুতুপালং এবং মরিচ্যা বাজার, তাছাড়া রামু দিয়ে আপনারা এই যে সোনাইছড়িতে আসতে পারবেন। এখানে আসার কয়েকটি মাধ্যম আছে। তো সবচেয়ে ভালো মাধ্যম হচ্ছে নাইক্ষ্যংছড়ি দিয়ে এবং মরিচ্যা দিয়ে। তো এখানে উঁচু নিচু রাস্তা, অনেক ক্রাইসিস আছে, গাড়ি চালানোর সময় একটু সাবধানে চালাতে হবে, আঁকা বাঁকা উঁচু নিচু রাস্তা, পাহাড়ি। তো এখানে আসলে কিছু জুমঘর আছে, সামনে আমি জুমঘরগুলো আপনাদেরকে দেখাবো। তো আসলে এটা টাওয়ার, আমি কিছু আগে টাওয়ারটা উঠছিলাম, এই টাওয়ারটার মধ্যে। তো আসলে এখানে যে টুরিস্টরা আসবে তারা বেশিরভাগ রাতে চলে আসে, সন্ধ্যার পরে এখানে মূলত রাতে থাকে। তো এখানে থাকা খাওয়া যে ওদের একটা প্যাকেজ আছে 1200 টাকা, একটা মেনু আছে, সেই মেনু অনুযায়ী ওদেরকে এখানে খাওয়ার ফ্রি প্রেজেন্ট করা হয়।
Thank you. Thank you.
<laughs>
যেমনটি জেনেছি, এখানে যে থাকার যে সিস্টেমটা সেটি দিনের বেলা নয়, রাতের বেলা, যে সন্ধ্যার সময় চেক ইন, সকালবেলা চেক আউট। এটি একটি খুব জুম করে থাকার একটি ভালো এক্সপিরিয়েন্স। সকালবেলা আপনাকে ডিম খিচুড়ি দিবে এবং আপনি যে রিসিভ করবেন তখন welcome drink দিবে এবং রাতের বেলায় দেশি মুরগি দিয়ে আপনাকে ভাত দিবে। তো এটি ওনাদের মেনু, রাতের বেলা দেশি মুরগি দিয়ে ভাত, সকালবেলা ডিম খিচুড়ি, এবং আপনি যখন চেক ইন করবেন তখন আপনাকে একটা welcome drinks দেওয়া হবে। এর বাইরে কোনো কিছু নেই। মাত্র 1200 টাকা দিয়ে একজন আপনার থাকতে পারবেন যে জুমঘরগুলোতে সোনাইছড়িতে। তো এটা ওরা যে সন্ধ্যার সময় এখানে আপনি চলে আসবেন আসরের পরপর মাগরিবের দিয়ে, ওই টাইমটা ওনাদের check in time, check out টাইমটা ওনাদের সকালে, যে বা 11টার সময়। হ্যাঁ, তো এখানে দিনের বেলা ওরকম পর্যটকরা থাকে না এবং পর্যটক দিনের বেলা ওনারা ওরকম বুকিং নেয় না, বুকিংটা শুধু ওনারা রাতের জন্য নেয়, ঠিক আছে। তো এটি ছিল এখানকার স্থান। আর একটা বিষয়, আপনি এখানে আসার পরে যদি ওদের জুম করে এদিকে ঢুকতে চান, এদিকে ভিউগুলো অসাধারণ ভিউ, তাহলে আপনাকে এখানে কোনো কিছু ক্রয় করতে হবে। এখানে কোনো নির্দিষ্ট ফি নেই, একেবারে ফার্কিং টার্কিং কোনো ফি নেই, কোনো ঘোরারও কোনো ফি নেই, একেবারে উন্মুক্ত এই স্পেসটা। তো এটি একটি ব্যক্তি মালিকানা একটা জায়গা, তাদের পৈতৃক সম্পত্তি। তো সব মিলিয়ে বলছি, এখানে আপনাদের কোনো ওরকম প্যারা নাই, ফ্রি। তো এতে বসার খুব স্পেস। শৈলচূড়া ক্যাফে, সোনাইছড়ি। ইনশাল্লাহ আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনার সাথে হাজির হবো। আমি মিরাজ কক্স ট্রাভেলার, নাইক্ষ্যংছড়ি যে শৈলচূড়া ক্যাফে অথবা যে সোনাইছড়ি, সেখান থেকে আমি মিরাজ কক্স ট্রাভেলার দেখতেছেন আমাকে। তো ইনশাল্লাহ এখানে যারা আসবেন অথবা কোনো ভালো ইনফরমেশন লাগে আমাকে নক দিতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে যতটুকু পারি রিপ্রেজেন্ট করবো এবং হেল্প করবো। এবং এখানে যদি রুম বুকিং নিতে চান তাহলে যে কক্স ট্যুর অ্যান্ড ট্রাভেল, সেখানে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।